নুহা আপু মনে হয় কিছু বলতে লাগছিলেন। বিনতি আপু, নুহা, বিনতি আপু তো বললেন, নুহা আপু।
Adesso no.
যে ভাই আমি বলতেছিলাম যে আমার আজেটিভিটা অনেক ভালো লাগছে, মানে
ওটা সহজ পার, ওটা কঠিন না কিন্তু। হ্যাঁ।
আমার ক্ষেত্রে মায়েস্ট্রা সবগুলোই ভালো লাগছে। কেন মানে দেখা গেছে যে টিপিআর থেকে কিন্তু ক্লাস করে অলরেডি আদৌর আমার সার্টিফিকেট নেওয়া আছে, বাট বিউনো এখানে করার জন্য নিজেকে মনে হয়েছিল যে অফিব ইতালিয়াতে মানে আপনারা যেভাবে শিখান, মানে আমি কিছুই শিখি না, এর জন্য আবার আমার নিচু থেকে শিখা তারপরে বিয়ন যাইতে হইব, ওই হিসাব করে আবার নতুন করে ভর্তি হওয়া, মানে কারণ আপনাদের যে অ্যাডভান্স লেভেলে শিখানোটা।
আচ্ছা, এখন কি আপনি ওই জিনিসটা স্যাটিসফাইড পাইছেন যে হ্যাঁ আমি তো প্রথম থেকে যেহেতু শুরু করছি?
হ্যাঁ হ্যাঁ, যেমন এইখানে যা শিখছি মানে মনে হইতেছে যে সবকিছু নতুন শিখছি, মানে ওইখানে চিপিয়াতে এত অ্যাডভান্স লেভেলে এতবার মানে এত কিছু শিখানো হয় না, বা শিখাইলেও তারা মাথার উপর দিয়েই সব যায়, কারণ তারা তো টোটালি ইটালিয়ান ভাবে বলে, আমরা তো আর বাংলায় আপনারা যেভাবে একদম ভেঙে চুরে শিখান ওইভাবে তো আর আমরা বুঝতে পারি না।
আচ্ছা, ভার্ব ঠিক আছে শিখাইছি, এর পরপর কিন্তু সাথে সাথে ব্যবহারটা কিন্তু আমরা করাই ফেলছি ওরা মাধ্যমে।
কিভাবে করতে হবে, হ্যাঁ ওইটাই।
সেই ক্ষেত্রে আপনারা কি টের পাইছেন? ভার্ব শুধু যে আমি থিওরি দিয়ে বসায় রাখছি সেটা কিন্তু না, এরপর পর আপনাদেরকে একটা আর্গুমেন্ট দিছি, ওই যাই শিখছেন ওইটা যাতে ওখানে ব্যবহার করতে পারে।
ফ্রাজে শেখানো হয়েছে, ফ্রাজে শেখানোর কারণেই তো আমরা এখন মানে কনফিডেন্সলি বলতে পারি যে হ্যাঁ, মানে কিভাবে পুরা শব্দটা বলা যায়, কিভাবে একটা কথা সম্পূর্ণভাবে মেক করা যায় সেটা এখন আমরা পারি, সেটাই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। কিভাবে ফ্রাজেগুলো তৈরি করতে হবে, হ্যাঁ। হুম হুম।
না, ভয় আসলে আমার কাটছে। আমি তো আগে মানে পারলেও কথা বলতে পারতাম না, ঠিক আছে। এখন আমি মানে আমার একটু সাহস হয়েছে আগের চাইতে। এখন যতটুকু পারি, মানে তারপরও মানে ততটুকু আমি বলতে পারি না, কিন্তু আগের চাইতে ভালো পারি।
তানিয়া আপু যেহেতু হইতেছে, তানিয়া আপু, জান্নাতুল ফেরদৌস আপু দুজনই একই কথা বলছেন যে হইতেছে যে মানে মুখের আগে থেকে জড়তাটা ভালো হয়েছে। তো পুরা ক্লাসে তাহলে আপনাদের জন্য ওয়াও মোমেন্টটা কোনটা ছিল
আসলে আমার কাছে আমার পুরোটাই ওয়াও মোমেন্ট।
পুরো সিচুয়েশনে?
তার কারণ আমি আমার বাচ্চা আছে ছোট, আমি কল্পনাও করতে পারি না যে আমি এই পর্যন্ত পৌঁছাতে পারবো। যেহেতু বাচ্চা নিয়ে স্কুলে যাওয়া যায় না, তো অনলাইনে শিখে যে এইটুকু আমি শিখছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, অনেকটাই শিখছি।
হুম।
মাস্টার, আমার ক্ষেত্রেও সেম একই। আমিও আমার বাচ্চা নিয়ে প্রথমে এমনি ওই যে কোম্পানির যে স্কুলগুলা ওগুলাতে ভর্তি হয়েছি, পরে আর আমি কন্টিনিউ করতে পারি নাই আর কি। এরপরে তো ওই যে রনি মাস্টারের সাথে আমার হাজবেন্ডের সাথে কথা হলো, ওভাবে ভর্তি হওয়া। আচ্ছা, আমার আমার অনেক পরিবর্তন আসছে। এই যে আমি কথা, আমি কিন্তু বাইরে গেলে তারপরে বিভিন্ন জায়গায় গেলে টুকটাক সুন্দর করে কথা বলতে পারি, মানে সংক্ষেপে। এটা এখন আগে বলতে পারতাম না, কিন্তু আমার কিছু এখনো সমস্যা আছে গ্রামাটিক্যাল ইয়াতে, কিন্তু নর্মালি আমার বাইরে কিন্তু অনেক সুন্দর করে কথা বলতে পারি আগে।
গ্রামাটিক্যাল এটাতে আমি বলবো যে হইতেছে আপনারা এখন তাকানোর দরকার নেই, কথা বলে ফেলবেন। আরেকটা জিনিস বলি, আমরা কেন আপনাদের হইতেছে যে ভিডিও ক্লাস, ভিডিও এগুলো নিয়ে অনেক বেশি কনসেন্ট্রেট করছি।